সুপ্রিয় দর্শক, সবাইকে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকে এই ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি বিশেষ রেমেডি যা চুলের সমস্যা সমাধানে দারুণ কার্যকর। আপনাদের কি চুল পড়া বা চুল রুক্ষ হয়ে যাওয়ার সমস্যা আছে? তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। আজ আমি দেখাবো কিভাবে নারকেল তেলের সাথে কালোজিরা, মেথি আর অ্যালোভেরা মিশিয়ে একটি প্রাকৃতিক তেল তৈরি করা যায়, যা আপনার চুলকে মজবুত করবে এবং চুল পড়া কমাবে। এই উপায়টি চুলের যত্নে একদম প্রাকৃতিক ও কার্যকর। আর এটা বানানোর জন্য এখানে নিয়েছি একটা অ্যালোভেরা। ঔষধি গুণে ভরপুর এই অ্যালোভেরা বিভিন্নভাবে মানুষ ব্যবহার করে থাকেন। অ্যালোভেরার বাংলা অর্থ ঘৃতকুমারী হলেও এটি অ্যালোভেরা নামেই বেশি পরিচিত। ঘৃতকুমারী তথা অ্যালোভেরা চুলের খুশকি দূর করে চুল পড়া বন্ধ করে এবং নতুন চুল গজাতেও সাহায্য করে। এখানে অ্যালোভেরা ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার এগুলো থেকে এর ভিতরে যে জেলটা আছে সেটা বের করে নেব। প্রথমে জেলগুলো এইভাবে একটু আলাদা করে নিয়ে তারপর একটা চামচের সাহায্যে এইভাবে জেলগুলো বের করে নিতে হবে। ঠিক এইভাবেই প্রত্যেকটা অংশ থেকে জেল বের করে নিতে হবে। ছুরি দিয়েও কেটে নেওয়া যায়, তবে আমি যেহেতু তেলে ব্যবহার করব তাই তেলের সাথে যেন ভালোভাবে মিশে যায় তাই এইভাবে জেলটা বের করে নিচ্ছি। এখানে আমি সবটুকু জেল এইভাবে বের করে নিয়েছি। এবার চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার এর ভিতর দিয়ে দিচ্ছি হোমমেড কোকোনাট অয়েল। আমি সব সময় এই তেলটা নিজেই ঘরে বানিয়ে তারপর আমার চুলে ব্যবহার করে থাকি। আর এই বিশুদ্ধ খাঁটি নারকেল তেলের ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। এবার আমি এই তেলের ভিতর প্রথমে দিয়ে দেব এক টেবিল চামচ কালো জিরা, মেথি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, আর এখন দিয়ে দেব আগে থেকে রেডি করে রাখা সেই অ্যালোভেরা জেলটা। এবার চুলা অন করে দেব এবং চুলার আঁচটা থাকবে কিন্তু একদম লোতে। চুলার আঁচটা কিন্তু হাই হিটে রাখা যাবে না, কারণ এখানে যেহেতু আমি অ্যালোভেরা ব্যবহার করেছি তাই চুলা যদি বেশি আঁচে থাকে তাহলে অ্যালোভেরাগুলো ফুটতে শুরু করবে, তাই কোনোভাবেই চুলার আঁচটা বেশি করা যাবে না। অ্যালোভেরা, কালোজিরা আর মেথির সমন্বয়ে এই হেয়ার রেমেডিটা চুলের যত্নে দারুণ কার্যকর ভূমিকা পালন করে থাকে। তাছাড়া কালোজিরা এবং মেথির গুণাগুণ তো আমাদের সকলেরই জানা। আমি এখানে আর কোনো বাড়তি জিনিসই ব্যবহার করব না। এখানে আমি যা ব্যবহার করেছি এগুলোর ঔষধি গুণ সকলেরই জানা। আমি নিজের চুলে এটা ব্যবহার করি, তাই ভাবলাম আমার যারা ভিউয়ার্স আছেন তাদের সাথে আজকে এটা শেয়ার করি। আমি আসলে যে জিনিস নিজে ব্যবহার করি সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি।
এখন এই অবস্থাতে যে ফেনাটা দেখছেন এটা কিন্তু অ্যালোভেরা দেওয়াতে এই ফেনাটা হয়েছে, কিন্তু অ্যালোভেরা যখন তেলের সাথে মিশে যাবে তখন কিন্তু আর এই ফেনাটা এতটা থাকবে না। এইভাবে ঠিক ঘড়ি ধরে দশ মিনিট জাল করে নিলেই চলবে। আস্তে আস্তে যখন ফেনাটা কমে আসবে এবং অ্যালোভেরা অনেকটাই তেলের সাথে মিশে যাবে তখন চুলার জালটা বন্ধ করে দেব এবং তেলটা ঠান্ডা করে নেব। দেখুন এই পর্যায়ে তেলটা ঠান্ডা হয়ে অনেকটাই স্বচ্ছ হয়ে গিয়েছে এবং অ্যালোভেরাও তেলের সাথে মিশে গেছে। এবার এটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এখানে নিয়েছি একটা কাচের বোতল। এবার একটা ফানেলের সাহায্যে তেলটা আমি এর ভিতর নিয়ে নিচ্ছি। যে কোনো কাচের বোতলে তেল অনেক ভালো থাকে, তাই আপনারাও চেষ্টা করবেন কাচের বোতলে তেলটা নেওয়ার। এবার এর ভিতর দিয়ে দেব সেই কালো জিরা আর মেথিগুলো। এবার মুখটা লাগিয়ে নিচ্ছি। তো তৈরি হয়ে গেল চুলের যত্নে প্রাকৃতিক উপাদানে তৈরি হেয়ার রেমেডি। এটা একবার ব্যবহার করলে এর উপকার আপনারা নিজেরাই বুঝতে পারবেন। মাথায় লাগানোর আগে তেলটা হালকা গরম করে তারপর চুলে ব্যবহার করবেন এবং তিরিশ মিনিট মাথায় তেলটা রেখে তারপর ধুয়ে ফেলবেন। আর আপনারা যারা চুলে এই রকম ই ক্যাপ ব্যবহার করেন তারা কিন্তু চাইলে এই রকম ই ক্যাপ দুইশো এমজি বা চারশো এমজি এই তেলের সাথে ব্যবহার করতে পারবেন। এটা দুইশো এমজি, তাই আমি দুইটা নিয়ে নিচ্ছি। চারশো এমজি হলে একটা নিলেই চলবে। এবার এখান থেকে কিছুটা তেল নিয়ে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। তারপর এই যে ই ক্যাপ আছে এগুলো কেটে এর ভিতর যে অয়েলটা আছে সেটা তেলের ভিতর দিয়ে দেব। এই ই ক্যাপও কিন্তু চুলকে অনেক ঝরঝরে এবং সিল্কি করে। আর আপনাদের হাতের কাছে যদি ই ক্যাপ না থাকে তাহলে শুধু এই তেল ব্যবহার করলেই আপনাদের কাঙ্ক্ষিত রেজাল্ট পেয়ে যাবেন। তো আজকের ভিডিও কেমন লাগলো? ভালো লাগলে একবার এই হেয়ার রেমেডি বানিয়ে আপনার চুলে লাগিয়ে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আপনারা সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।